কিভাবে বুঝবো যে শ্বশুরবাড়িতে আমি পুত্রবধূ হিসেবে সেরা? এর জন্য অবশ্যই কিছু অপশন সবসময় রেডি থাকে। যেমন শ্বশুরবাড়িতে আমি একজন বউ, ওটার পরিচয় সবার সামনে উপস্থাপন করতে গেলে আমার মাঝে অবশ্যই কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। ঘুরে ফিরে অনেকের মুখে শুনেছি এবং নিজেও উপলব্ধি করেছি, এই বৈশিষ্ট্যগুলোর আবার বিভিন্ন অপশন রয়েছে। সর্বপ্রথম অপশনটা হচ্ছে পুত্রবধূ হিসেবে আপনাকে অবশ্যই সুন্দরী হতে হবে, সবার সামনে যেন পরিচয় করিয়ে দেওয়ার মতো হয়, মানে দেখতে শুনতে, গায়ের গঠন থেকে শুরু করে গায়ের রং সব কিছুই পারফেক্ট হতে হবে। এরপরের অপশনে আসি হিসাব কিতাবের বিষয়টা। সৌন্দর্য না থাকলেও আপনার বাবার যদি অঢেল সয় সম্পত্তি থাকে, টাকা পয়সা থাকে, তাহলে কিন্তু শ্বশুরবাড়িতে অনেক সময় সৌন্দর্যটা ম্যাটার করে না। আপনার বাবার টাকা পয়সা ধন দৌলত যদি থাকে, আপনি সুন্দরী না থাকলেও শ্বশুরবাড়ির মানুষরা দেখা যাবে সবার কাছে বলে বেড়াবে যে আমার বউয়ের বাপের বাড়ি যেই অবস্থা, বিশাল বড় একটা বাড়ি আছে, জায়গা সম্পত্তির অভাব নেই, ব্যাংকে 4-5 কোটি টাকা জমা রয়েছে। এবার আসি 3 নাম্বার অপশনে। প্রথম যেই দুই অপশনের কথা বললাম, ওই দুটোর থেকে এখন যে অপশনের কথা বলছি এটাতে একটু খাটাখাটনি কম, মানে তেমন কোনো কথা শুনতে হয় না। তৃতীয় অপশনটা হচ্ছে শ্বশুরবাড়িতে রয়ে শোয়ে থাকা, মানে হ্যাঁতে হ্যাঁ মিলাবেন, নাতে না মিলাবেন, শাশুড়ি আম্মা শ্বশুর আব্বা যা বলবেন ওটাই করবেন। তার উপর যদি একটু হিসাব করে চলতে পারেন তাহলে প্রথম দুই অপশনের আপনার দরকারই হবে না। মানে দেখা যায় পাঁচজনের জন্য এক পোয়া চালের ভাত বসাতে বলেছে আপনার শাশুড়ি মা, আপনি ওটাই বসিয়ে দিবেন। তরকারি একটু কম তেল মশলা দিয়ে রান্না করতে বলেছেন, সমস্যা কি, আপনি কম তেল দিয়েই রান্না করবেন, মশলাটাও একটু কম দিলেন, ওতে তো কোনো অসুবিধা নেই। সবার ভাতের প্লেটে দেখা গেল মাছের পেটের পিস আর পিঠের পিস জুটেছে, আর আপনার প্লেটে মাছের একটা লেজ পড়েছে, তাতে কি, ওটা তো মাছেরই একটা অংশ, তাই না? আপনি যদি কিছু না মনে করে সুন্দর মতো সবার সাথে একসাথে বসে ভাত খেয়ে ফেলতে পারেন, তাহলেই দেখবেন শ্বশুর শাশুড়ির চোখে আপনার মতো ভালো বউই হয় না। যে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে পরিবারের সবার জন্য যেহেতু পোশাক আনা হয়, তো পোশাক কেনার বিষয়ে দেখা গেল সবাইকে যে অনুপাতে দেওয়া হয়েছে আপনাকে কিন্তু ওই অনুপাতেই জামা কাপড় নিতে হবে, মেনে নিতে হবে। রয়ে শোয়ে থাকার বিষয়টার মাঝে কিন্তু আপনার এত অপিনিয়ন থাকা যাবে না যে আমার জন্য এটা চাই, আমার জন্য ওটা চাই। সবাই নেওয়ার পর যদি আপনাকে কিছু দেওয়া হয় তাহলে আপনি ওটা মেনে নেবেন যে ঠিক আছে, আমি এটাই নিচ্ছি। বছরে দুই একবার হয়তো একটু চড়া বেগে ঝগড়া টগড়া লাগতে পারে, তো সেই সময়টাতেও কিন্তু আপনার মুখটাকে একটু স্টপ রাখতে হবে। আপনাকে দুই একটা ধমক টমকও দিতে পারে, হ্যাঁ তুমি এই কাজটা এইভাবে করেছো কেন, তোমার এভাবে করা উচিত হয়নি, বাপের বাড়ি থেকে কি কিছু শিখে আসোনি। কাজ সবসময় গুছিয়ে করার চেষ্টা করবে, এত বেশি খরচ করলে চলবে না, একটু হিসাব করে চলার চেষ্টা করবে। আমার ছেলের কামাইয়ের উপরেই কিন্তু তুমি চলো। তবে এসব কিছু মেনে নিতে পারলে আপনি কিন্তু আপনার শ্বশুর শাশুড়ির কাছে বাড়ির সব থেকে সেরা বউ হিসেবে উপস্থাপিত হবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা না থাক, চেহারা সুন্দর না থাক, বাবার বাড়িতে অঢেল সম্পত্তি না থাক, আপনি যদি শ্বশুরবাড়িতে এসে গরুর গোবর পরিষ্কার করতে পারেন, গোবর ফেলতে পারেন, উঠোনটা ঝাড়ু দিতে পারেন, ঘর বাড়ি লেপাপোছা করতে পারেন, শ্বশুর আব্বা, শাশুড়ি মা এবং পরিবারের সবার জন্য মাটির চুলায় রান্নাবান্না করতে পারেন, একটু হিসেব করে চলতে পারেন, ব্যাস আপনার আর কোনো কিছুরই করার দরকার নেই। তবে এই যে এত কিছু বললাম না, এর মাঝেও কিন্তু 10% শ্বশুরবাড়ি রয়েছে যাদের মাঝে একটু তারতম্য রয়েছে। সবাই তো আর একই রকম না।